দর্শক, আমরা দেখতে পাচ্ছি কমলেশ্বরদী খেলার মাঠ। এই খেলার মাঠে এখন কিন্তু গরুর হাট বসেছে। এই প্রতি বছরই কুরবানির সময় মূলত এখানে গরুর হাট বসে এবং এই হাটটিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরই মধ্যে পশু আসতে শুরু করেছে। এবং এই হাটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু নিয়মিত হাট না, তাই এখানকার মানুষেরা যে হাট মিলিয়েছেন সেখানে তারা কম হাসিল নিয়ে থাকেন। তারা বলছেন যে আমরা প্রতি হাজারে 10 টাকা করে নিয়ে থাকি, তো সেটি কিন্তু অনেক কম বলা যায়। অনেক জায়গায় কিন্তু অনেক বেশি নিয়ে থাকে, কয়েক গুণ বেশি নিয়ে থাকে। সেই হিসাবে কিন্তু এখানে যে হাসিল ধরা হয়েছে সেটি কিন্তু খুব বেশি নয়। আমরা দেখতে পাচ্ছি যে গরু কিন্তু আসছে, এখনও হাট বসা শুরু হয়নি। তারপরে কিন্তু হাটের মূল হাট শুরু হতে আরও 2-3 ঘন্টা বাকি, কিন্তু তার তবুও কিন্তু বিভিন্ন জায়গা থেকে পশু আসতে শুরু করেছে, আমরা সেটা দেখছি। এবং বেশ হৃষ্টপুষ্ট পশু, আর দামেও সস্তা, কারণ আশেপাশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু খামারিরা এখানে নিয়ে এসেছে পশু, যে কারণে চাহিদা আহামরি নয়, খুব বেশি নয়। তারা এখানে দেখা যাচ্ছে যে 1,40,000 থেকে শুরু করে 2.5 লাখ টাকা পর্যন্ত বা 3 লাখ টাকা পর্যন্ত পশু রয়েছে। কিন্তু এই পশুগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারেই হৃষ্টপুষ্ট এবং হৃষ্টপুষ্টতা হিসেবে এবং এ হিসেবে পশু হিসেবে পশুর যে গুণগত মান সেই হিসেবে কিন্তু দাম খুব বেশি নয়, এবার দেখতে পাচ্ছি সেটি। তো এখানে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে যে পশু নিয়ে আসছে তাদের সাথেও কথা বলেছি যারা ক্রেতা তাদের সাথে। তারা যেটি বলছেন যে যারা খামারি তারা বলছেন যে তারা সম্পূর্ণ দেশীয় খাবার খাইয়ে এই পশুগুলোকে প্রস্তুত করেছেন, যে কারণে অন্যান্য যে প্রাকৃতিক খাবার খেয়ে তারা বড় করেছেন, যে কারণে তাদের এই পশুর মান যথেষ্ট ভালো, সেটি তারা বলছেন। আর একই সাথে ক্রেতারাও বলছেন যে এখানকার পশুর দাম মোটামুটি গ্রহণযোগ্য, মানে তাদের হাতের নাগালের মধ্যে রয়েছে। আর সেই কারণেই কিন্তু এই হাটটিতে এই গরু বেশি আসছে, কারণ এখানে কিন্তু নিরাপত্তাও রয়েছে। এখানকার যে হাট কমিটি, তারা এখানে যারা গরু নিয়ে আসছেন, অর্থাৎ বিক্রেতা এবং ক্রেতা সবারই নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন, সেটি কিন্তু তারা জানিয়েছেন বা দাবি করেছেন। দর্শক, আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন এবং আপনারা এখান থেকে আপনার পছন্দের পশুটি ক্রয় করতে পারেন। দর্শক, আমরা দেখছিলাম কমলেশ্বরদী মাঠে যে গরু খেলার মাঠে যে গরুর হাটের আয়োজন করা হয়েছে সেই আয়োজনের কিছু অংশ। দেখা হবে নতুন কোনো জায়গায় খুব শীঘ্রই। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি MI Tito.